সাজেকের শেষ 5 কিলোমিটার এখান থেকে শুরু, আর এখান থেকেই চাঁদের গাড়িগুলো কিন্তু সাজেকের সব পানি নেয়। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা রাস্তা, এটা হলো এই রোডটা পুরোই নতুন হয়েছে। আমাদের সফর সঙ্গী এক গিয়ারে দিয়ে উঠতে হচ্ছে। ও দাঁড়াইলো কা? ও দাঁড়াইলো কা? আমি তো ও দাঁড়ানোর জন্য আমি প্রবলেম করে যাচ্ছিলাম। হ্যাঁ, ও মনে হয় গিয়ার বেশি রাখছে, গিয়ার মনে হয় বেশি ওর। এখানে দাঁড়াবো। আমাদের পার্টনার ও প্রথমেই ঝামেলায় পড়ে যাচ্ছিল, ও মেবি গিয়ার বেশি রেখে গাড়ি টান দিচ্ছিল। এখানে এক গিয়ার ছাড়া ওঠা যাবে না। দেখেন চাঁদের গাড়িগুলো থেমে যাচ্ছে, চাঁদের গাড়িগুলো থেমে যাচ্ছে, এত শক্তিশালী ইঞ্জিন। রোমাঞ্চকর 5 কিলোমিটার, শেষ 5 কিলোমিটারে এখন আমরা আছি। আর আমি চাচ্ছি এই শেষ 5 কিলোমিটারের ফুল নন কাট ভিডিও আপনাদেরকে দিতে। সাজেকের শেষ 5 কিলোমিটার, আমরা এখন প্রথম 1 কিলোমিটার মধ্যে আছি। পাহাড়ি মুরগি,
একে দিয়ে যান।
সাজেকে বিদ্যুতের লাইন গেছে দেখতে পাচ্ছেন।
1 2 1 2। হ্যাঁ বুঝছি।
এজন্যই প্রবলেমে পড়ছো, যেন এক গিয়ার দরকার সেখানে যদি 3 গিয়ার দাও তাহলে তো গাড়ি উঠবে না।
এক গিয়ারে দিয়ে উঠতে হচ্ছে এবং প্রবলেম হচ্ছে সামনের গাড়ি, সামনে গাড়ি না থাকলে কিন্তু আমি টান দিয়ে বের হয়ে যাইতে পারতাম। সামনের গাড়িগুলোর জন্য একটু প্রবলেম হচ্ছিল। 1 এবং 2 পুরোটা রাস্তায় এভাবে যাইতে হবে মনে হচ্ছে। শেষ 5 কিলোমিটারের 1 কিলোমিটার মেবি ইতিমধ্যে আমরা অতিক্রম করে ফেলছি। এক গিয়ার, 1 1 1 এবং বিমান চালাচ্ছি। হ্যাঁ,
তিনজন নিয়ে তো বিলাতি না।
বাইক দিয়ে বিমান চালানোর শব্দ হচ্ছে আমার কাছে। আর 3 কিলোমিটার সাজেক, শেষ 3 কিলোমিটার। আমরা এখন শেষ 3 কিলোমিটারের মধ্যে চলে আসছি। ইতিমধ্যে 2 কিলোমিটার অতিক্রম করে ফেলেছে এবং নন কাট শেষ 5 কিলোমিটারের ভিডিও আপনারা দেখছেন। সাজেকের ভয়ঙ্কর রোমাঞ্চকর শেষ 5 কিলোমিটার। আসলে এখানে ডাবল চালানো খুব কষ্ট, সিঙ্গেল হইলে ভালো হয়। যে ভাইরা সিঙ্গেল আছে তারা কিন্তু দ্রুত উঠে যেতে পারছে। এদের বাইকের অবস্থা খারাপ, হেঁটে উঠতেছে, দেখতে পাচ্ছেন। সে আপুরে নিয়ে উঠতে পারে নাই, বাইক চলে আসে। অনেক দামি bike, R15, R15 fail, R15 fail. আমরা হুন্ডা এবং সুজুকি জিক্সার SF নিয়ে চলে যাচ্ছি ডাবলে। আসলে এখানে গাড়ি ফেল বললে ভুল হবে, উপরে ওঠার টেকনিকটা জানতে হবে আপনাকে, সঠিক নিয়মে গিয়ার চেঞ্জ করতে হবে, সঠিকভাবে গিয়ার চেঞ্জ করতে হবে।
আপনি গিয়ার যদি সঠিকভাবে চেঞ্জ না করতে পারেন তাহলে কিন্তু যত দামের গাড়ি হোক না কেন ফেল করে যেতে পারে। ফুল এক গিয়ারে উঠতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এত সময় আপ অ্যান্ড ডাউন এই দুইটার মধ্যে ছিলাম, আর এখন কিন্তু কোনো ডাউন নেই, শুধু আপ অ্যান্ড আপ। এবং আপনার একটু রেসের সাথে যদি উঠতে পারেন তাহলে একটু কষ্ট কম হয় অনেক। এখন কিন্তু আমি দুই গিয়ারে উঠতেছি। আর এখান থেকে সাজেকের রিসোর্টগুলো কিন্তু শুরু, এখান থেকে সাজেকের রিসোর্টগুলো শুরু। আমরা কিন্তু Sajek valley, Sajek valley, Sajek valley, Sajek valley চলে এসেছি। This is Sajek valley, আর্মিদের যে রিসোর্টটা সেটা এটা। আর এখানে সাজেক ভ্যালি, আমরা এখানে বাইক পার্কিং করে রুম খোঁজার চেষ্টা করব। আমরা কিন্তু সাজেক ভ্যালি চলে আসছি। আমার পিছনে রাজু ছিল আর আমাদের ট্যুর পার্টনার। কি অবস্থা এখন, কি এই কেমন লাগলো?
এখন মানে সম্পূর্ণ পথই ভালো লাগছে, এইটুকু সত্যি কথা।
এই লাস্ট
গাড়িটা কি আচ্ছা, এখন আমরা পরে যাবেন কোন দিন?
এখান দিয়ে নামতে হবে রাঙামাটি, সেই সাজেক এই সেই খাগড়াছড়ি যাওয়ার পরে এখান থেকে নামতে হবে, খাগড়াছড়ি পর্যন্ত তো যাইতে হবে।
রাঙামাটি বাবা যাবো বলে।
ওঠার থেকে কিন্তু নামা কঠিন,
হ্যাঁ,
এই ঢালু পথে নামার সময়।
আমি গাড়ি বন্ধ করি টুক কি আছে আর পাই বেড়ে পাও দিয়ে।
আচ্ছা যাই হোক, আনকাট শেষ 5 কিলোমিটারের ভিডিও দেখালাম, এটা আর্মিদের যে রিসোর্ট সেটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, ধন্যবাদ।